Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে সকাল নটা।
ব্রেকফাস্টে বানিয়েছিলাম সপ্তাহের এই দিনটা আমরা খুব তাড়াহুড়োর মধ্যে কাটাই।
প্লেন পরোটা আর আলু ভাজা। আমরা সবসময় চেষ্টা করি বারোটার মধ্যে যেন আমরা সমস্ত রান্না কমপ্লিট করে নিতে পারি।
এখন
যেন আমাদের বাড়িটা একদম ফাঁকা ফাঁকা। আমার দেওর কাশ্মীর ঘুরতে গেছে আর আমার হাজবেন্ড সেই কালকে ডিউটি গেছে। একটু পর যদিও বাড়ি ফিরবে, তারপরও সেই কালকে থেকে আমাদের বাড়িতে আমরা তিনটে মানুষ, আমি, আমার শ্বশুর আব্বু আর আমার শাশুড়ি মা। আমি কয়েকদিন থেকে মায়ের বাড়ি যাইনি। আমি যদি এখন চলে যাই তাহলে ওনারা একদম একা হয়ে যাবেন।
এক আজ
আজকে লাঞ্চের জন্য আমি আর মা মিলে বানিয়েছিলাম ভাত, আলু সয়াবিনের তরকারি, একটা মিক্সড ভেজ, মাছ আর টমেটোর চাটনি। নিচের সমস্ত কাজ টাজ গুছিয়ে ওপরে চলে এসেছি। এখন ওপরের কিছু কাজ আছে, যেমন এই গোছাগুছিগুলো করা। মাসি চলে এসেছেন, উনি নিচটা মুছছেন আর আমি ওপরটা গুছিয়ে দিলেই উনি ঝাড় দিয়ে মুছে দেবেন। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো কাপড় জমে গেছে, এগুলো কিন্তু ধোয়া কাপড়। আজকে সন্ধ্যাবেলায় সব কিছু ভাঁজ করব।
আমি সবসময় বাড়ির এই পাটটাতে নামাজ পড়ি, তার জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব এই জায়গাটাকে পরিষ্কার রাখার।
আমার স্নান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, এবার যাব সবার সঙ্গে লাঞ্চ করব।
লাঞ্চের
পর একটা মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম।
ঘুমটা
এত গভীর ছিল, একটা বাজে স্বপ্ন দেখে ঘুমটা আমার ভেঙে যায়।
আমি
লিটারেলি কাঁদতে কাঁদতে উঠেছি। তারপর এত খারাপ লাগছিল আমি আর বুঝতে পারছিলাম না কি করব। আর তখনই দেখি মাগরিবের আজান দিচ্ছে।
নামাজের পর
প্রায় আধ ঘন্টা মতো আমি এমনি যাই নামাজে বসেছিলাম।
যত
মন খারাপ, দুঃখ, ভয় যাই ছিল না কেন সব মন থেকে বেরিয়ে গেছিল।
হঠাৎ
করে আমি ফিল করলাম একটা পজিটিভ ভাইবস আমার চারিদিকে ছড়িয়ে পড়েছে। প্রত্যেক দিনকার মতো ও এখন যাচ্ছে ওর বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। ও আমাকে বলছিল যে চলো তোমাকে বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু আমার আর ইচ্ছে করলো না, আবার সেই রেডি হও যাও। আমি বললাম তুমিই যাও আর আমার জন্য ফেরার পথে পাপড়ির চাট নিয়ে এসো। প্ল্যান ক্যান্সেল হয়ে গেল। Bye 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 bye. ও যাওয়ার পর আমি নিচে চলে গেছিলাম। আর এখন প্রত্যেক দিনকার মতো মা আব্বার সঙ্গে বসে চা খাবো। আমার আর মায়ের প্রত্যেক দিনকার রুটিন, সন্ধ্যাবেলায় একসঙ্গে বসে চা খাই আর এই টাইমটাই অনেক গল্প করি। মা সারাদিনকার সমস্ত ডেটা যেগুলো যেগুলো মা পেয়েছে সেটা আমার সঙ্গে শেয়ার করে, আর সেম আমিও যা যা আমার মনে আছে সব কিছু মায়ের সঙ্গে শেয়ার করি। আবার এই টাইমটা একটু ভাবিদের ঘরে গিয়ে বসি আর ভাবির সঙ্গে একটু গল্প টল্প করে চলে আসি কিচেনে।
আজকে
আজকে ডিনারে আমি, আব্বু আর মা এই ভুট্টা রুটিটা খাবো, সঙ্গে চাটনিও রয়েছে, ধনেপাতা আর একটা আচারের চাটনি।
আমরা
বাড়িতে যেই আমের টক আচারটা দিই সেই আচারটাকে পেস্ট করে রসুন আরও কি কি সব মিক্সড করে মা একটা চাটনি বানায়। এই রুটি দিয়ে ওই চাটনিটা দারুণ লাগে খেতে।
আব্বুকে
প্রথমে রুটিটা দিয়ে এলাম। আব্বু সবসময় কি করে, প্রথম যে রুটিটা আব্বুকে দিয়ে আসি ওটা না ভাগ করে দিয়ে বলে, বেটা তুমি হাফ খাও আমি হাফ খাই, যখন আবার তোমার আম্মা সেকেন্ডটা দেবে তখন আবার তুমি আর আমি হাফ হাফ করে খাবো। ও রাস্তায় দেরি হবে তার জন্য তিনজনে আগেই খেয়ে নিলাম। আর ও যখন রাত্রে আসবে ওকে দিনের ভাত মাছ এসব গরম করে দেবো। ও আবার এই রুটিটা খেতে পছন্দ করে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিও আর নিজেদের প্রিয়জনদের যত্ন নিও।